গোসল ফরজ হয়ে গেছে মনের বলে নামাজ পড়লে কি গুণা হবে মহিলারা কবর জিয়ারত করতে পারবে কিনা রোগ হলে গুণা মাফ হয় তাহলে মানুষ রোগ থেকে মুক্তি চায় কেন হুজুর দ্বিতীয় জামাত করলে ইকামত দিতে হবে কিনা আমরা যখন একা জামাত পড়ি তখন কি ইকামত লাগবে গোসল ফরজ হয়ে গেছে মনের বুলে নামাজ পড়ে পড়লে কি গুণা হবে মনে যে ভুলে যায় তার কোনো আমল নামায় গুণা নাই যেমন তিন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দেয় মানে তিন ব্যক্তির গুণা আল্লাহ লিখেন না কয় ব্যক্তি তিন ব্যক্তি এর মধ্যে একটা হলো যে ব্যক্তি ভুলে গেছে যেমন ফজরের সময় এমন গুম দিছে হের মনেই নেই যে নামাজ পড়তে হবে অথবা আসরের নামাজ তার মনেই নেই নামাজের কথা কোনো ক্রমেই মনে হয় নাই তাইলে এই ভুল মাপ যখন সে তার মনে হবে তখন ওই সে নামাজ কি পড়বেন গোসল ফরজ হয়েছে কিন্তু লোকটার মনেই নেই যে তার যে গোসল ফরজ ছিল এই অবস্থায় যদি সে নামাজ পড়ে তার কোনো গুণা হয় নাই কারণ যে গোমন্ত অবস্থায় থাকে যে ভুলে যায় অথবা যে পাগল হয় এই তিন প্রকার ব্যক্তির আমল নামা লেখা হয় না তার থেকে কলম উঠায় নাই কে আল্লাপাক তার কোনো গুণা হয় নাই দ্বিতীয় কথা হলো নামাজটার কি হবে তিনি যখনই তার মনে হয়েছে যে আমি কি বলে গোসল ছাড়া নামাজ পড়ছি তখন তিনি আবার কি করবেন গোসল করে যেই নামাজটা তিনি পড়ছিলেন ওইটা কাজা করবেন মানে ওইটা আবার তিনি কি পড়বেন আরেকটা কথা বলে দিই এখানে কোনো ব্যক্তি যদি অজু ছাড়া নামাজ আদায় করেন যখনই মনে হবে তার অজু ছিল না সে নামাজ পড়ছে ওই নামাজটা আবার কি সে পড়তে হবে ওই নামাজটা সে আদায় করবে বা কাজা করবেন সুতরাং গোসল ফরজ হয়েছিল যিনি ভুলে গেছেন আল্লাহ তাকে ক্ষমা করবেন ইনশাল্লাহ তবে তিনি ওই নামাজটা পড়তে হবে হুজুর দ্বিতীয় জামাত করলে ইকামত দিতে হবে কিনা আমরা যখন একা জামাত পড়ি তখন কি ইকামত লাগবে দেখেন দ্বিতীয় জামাত অহরহ করা যাবে না এটা আলেমরা নিষেধ করেছেন দ্বিতীয় জামাত কখন করবেন যেমন আপনাদের মহল্লায় মসজিদে ইমাম মোয়াজ্জেন নিয়োগ দেওয়া আছে নামাজের টাইমও নির্ধারণ করা আছে এখন নামাজের টাইমে ইমাম সাহেব মোয়াজ্জেন একামত দিয়েছে ইমাম সাহেবের ইমাম নামাজ হয়েছে এলাকার কিছু মুসল্লি গাফলতি করে কি করে গাফলতি করে অবহেলা করে দেরিতে আসছে আইসা আবার আরেকটা মসজিদে জামাত করলেন এই ধরনের জামাত ইসলাম সমর্থন করে না আপনি এইভাবে জামাত করতে পারবেন না রাস্তার পাশে মসজিদ অথবা মার্কেটে মসজিদ অথবা রেল স্টেশনে মসজিদ মসজিদের মধ্যে একটা সময় জামাত হয় কিন্তু অহরহ লোকেরা এখানে আসে যায় যারা জামাত করার সুযোগ কি পায় নাই তাদের জন্য দ্বিতীয় জামাত তৃতীয় জামাত চতুর্থ জামাত ইসলামের মধ্যে কোনো নিষিদ্ধ নাই কিন্তু নির্ধারিত সমাজে নির্ধারিত ইমাম মোয়াজ্জেন থাকার পরে গাফলতি করে এসে কিছু লোক দেরিতে আইসা জামাত করবে এটা ইসলাম সমর্থন করে না দ্বিতীয় কথা হল জামাতের জন্য ইকামত দেওয়া সুন্নত জামাত এটা প্রথম জামাত হোক আর দ্বিতীয় জামাত তৃতীয় জামাত চতুর্থ জামাত হোক ইকামত দেওয়া কী এটা সুন্নত ইকামত দিয়েই জামাত করবেন দেখবেন অনেকে বলে যে দ্বিতীয় জামাত ইকামত কি দেওয়া লাগবে না ইকামত মানি জামাতের জন্য আপনি দিবেন এটা হোক প্রথম জামাত হোক দ্বিতীয় জামাত রাসুলে কারিম সাল্লাহ সাল্লামের সাহাবাদের মধ্যে এই আমল আছে বোখারিতে এহাদি কিতাবু সলাতের মধ্যে আসছে যে তারাও কি করতেন দ্বিতীয় জামাত করলে ইকামত দিয়েই করতেন তৃতীয় আরেকটি কথা আসছে যে আমরা যখন একা নামাজ পড়ি তখন কি ইকামত লাগবে হ্যাঁ আপনি ইকামত দিয়েই না নামাজ পড়বেন ইকামতটা হলো সুন্নত ইকামতটা কি সুন্নত এই জন্য একা পড়েন আর জামাতে পড়েন ইকামত দিয়ে নামাজ আদায় করবেন মহিলারা কবর জিয়ারত করতে পারবে কিনা হুজুর আমি আমার মা বাবার একমাত্র সন্তান মেয়ে তাদের আর কোনো সন্তান নেই আমি কি মা বাবার কবর জিয়ারত করতে পারবো প্রথম কথা হলো মহিলাদের কবর জেয়ারতে রাসুস ইসলাম নিরুৎসাহিত করেছেন তার কারণ হলো মহিলারা বিলাপ করার অভ্যাস আছে কোনো কিছুতে তারা কি করে বিলাপ করে হাউমাও করে তো মহিলারা কবরস্থানে গেলেও তাদের ওই আবেগ ধরে রাখতে পারে না তারা হাউমাও করে কান্নাকাটি কি করে এই ধরনের আবেগের কারণে রাসুল ইসলাম তাদেরকে কবর জিয়ারতে নিরুৎসাহিত করেছেন কিন্তু আম্মাজান যান আল্লাহ তালা আনহার একটি বর্ণা আসছে তিনি রাসুলকে জিজ্ঞেস করছিলেন যে ইয়া রাসুল আল্লাহ সাল্লিয় সাল্লাম আমি যখন কবরস্থানের পাশে যাব তখন আমি কি করব। রাসুল তখন মা এসা শিক্ষা দিয়েছেন তুমি তাদেরকে সালাম দিবে আসসালাম আলাইকুম ইয়া আহলাল কবুর সুতরাং যদি রাস্তার পাশে কবর হয় আর যদি সে তার আবেগকে কন্ট্রোল করতে পারেন তাইলে তিনি কবর জিয়ারত করতে পারবেন কিন্তু না করাটাই কি উত্তম আরেকটা বিষয় হলো কবরস্থানে পুরুষেরা থাকে গ্যাদারিং বেশি হয় মুদ্রারের পিছনে পিছনে মহিলারা কবরস্থানে যাওয়ার কোনো সুযোগ নাই নর্মালি রাস্তার পাশে কবরস্থান তিনি যাচ্ছেন তার মা বাপের কবর আছে দাদা দাদির কবর আছে তিনি রাস্তার পাশে দাঁড়ায় যদি সালাম দেন যদি বিলাপ না করে উচ্চ বাক্য না করে গড়াগড়ি না করে তাহলে তিনি করতে পারেন কিন্তু না করাটাই কি উত্তম যেহেতু আলে মোলামারা ওই ব্যাপারে নিরুৎসাহিত করেছেন যে মহিলারা কবর জিয়ারত করবেন আর যেই বোন প্রশ্ন করেছেন তিনি তার মা বাপের একমাত্র সন্তান মেয়ে সন্তান তাকে আমি বলবো বোন আপনি প্রত্যেক নামাজের পরে দোয়া করবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা আর রাস্তার পাশে যদি কবরস্থান হয় আপনি যদি পবিত্র অবস্থায় থাকেন তাহলে সেখানে গিয়ে সালাম দেওয়ার মধ্যে ইসলামে কোনো নিষেধাজ্ঞা নাই তবে আলেমরা নিরুৎসাহিত করেছে মহিলারা অহরহ কবর জেয়ারত পুরুষের মতো করবে না রোগ হলে গুণা মাফ হয় তাহলে মানুষ রোগ থেকে মুক্তি চায় কেন চমৎকার কথা শুনে প্রথমে বুঝতে হবে রোগটা হলো আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা ইমানি পরীক্ষা কি পরীক্ষা হজরত আইব সালাম তিনি তাকে যখন পুরা শরীরে পোকায় ধরলেন জিব্বার মধ্যেও কি পোকা হয়ে গেছে হজরত আইব আল্লাহ আল্লাহর কাছে মোনাজাত করলেন যে আয়া ও আই বা ইসনা দা আন্নি মাসানিয় দোর আংতা আর হামর রহিমিন আয় আল্লাহ আমি অসুস্থ আমি দুর্বল কিন্তু আপনি হচ্ছেন কি আরহামোর রহিমিন আপনি দয়ালু আপনি দাতা আপনি ক্ষমাশীল আয় আল্লাহ আপনি আমাকে দেখছেন আমার অবস্থা সম্পর্কে বুঝতে বুঝ আপনি আমার চাইতে ভালো বুঝেন ভালো জানেন তখন আল্লাহ পাক আইব আলা ইসলামের রোগকে কী করলেন মুক্ত করে দিলেন কোনো লোক যখন অসুস্থ হয় আল্লাহ এই অসুস্থতার কারণে তার গুণাকে মাফ করে তার এই পরীক্ষায় সে পাশ করে অর্থাৎ সে যদি এই অসুস্থতায় ধৈর্য ধারণ করে তাহলে তাকে আল্লাহ এই রোগের বিনিময়ে কি দেন নেয়া মতদান করেন এখন আমাদের দেশের সমস্যাটা হলো অনেকে অসুস্থ হইলে আল্লাহরে গালাগালি করে বা ধৈর্য হারায় যে আল্লাহ বুঝি আমার কোন কারণে এত বড় অসুস্থতা দিল অসুস্থ হইলে রোগ মাফ কি বলে রোগে রোগে আক্রান্ত হইলে অসুস্থ হইলে গুণা কি হয় ক্ষমা হয় এটা রাসুল ইসলামের একাধিক হাদিস দ্বারা প্রমাণিত কিন্তু আমরা মুক্তি চাই কেন আমরা তো মানুষ আমরা কি মানুষ আমাদের মাঝে দুর্বলতা আছে না নাই আছে এই মুক্তি কামনাটা মূলত আল্লাহর কাছ থেকেই চাওয়া আল্লাহর কাছে আপনি চাইবেন শেফা আল্লাহ কোরআনে বলছেন অনুহাজ মিনাল কোরআন মাহুয়া শেফা ও রহমাতুল্লিল মিন কিন্তু এই চাওয়াটা যেন হয় আল্লাহর উপরে আল্লাহর প্রতি ইমান রেখে হজরত ইব্রাহিম আলাম বলেছেন ও ইজ আারিত্তু ফাহুয়া ইয়াস আমি যখন অসুস্থ হই আমাকে সাফা দান করেন কে আল্লাহ শুধু রোগ নয় যে কোনো বিপদে আপনি পড়েন অসুস্থতায় পড়েন বিপদে পড়েন রোগে পড়েন ঋণে পড়েন দু দুশ্চিন্তায় পড়েন সকল বিষয়ে মুক্তি চাইতে হবে কার কাছে আল্লাহ পাকের কাছে সুতরাং আমি পরীক্ষায় যখন পড়ি এই পরীক্ষা থেকে আল্লাহজন আমাকে উত্তীর্ণ করেন এটা হোক রোগের মাধ্যমে হোক দুর্বলতার মাধ্যমে হোক কি দরিদ্রতার মাধ্যমে ফানা চাইতে হবে কার কাছে পাকের কাছে আরেকটি বিষয় হল রাসুল্লাহ আসলাম নিজেও রোগের জন্য ওষুধ খাইতেন শেফা আল্লাহ রাসুল বলতেন ওষুধটা হলো উশিলা কিন্তু শেফা দিবেন কে পাক এইটা আল্লাহর প্রতি ইমান রেখে আমরা রোগটা মুক্তি চাই প্রশ্ন আসছে গোসল ফরজ হয়ে গেছে মনের বুলে নামাজ পড়ে পড়লে কি গুণা হবে মনে যে ভুলে যায় তার কোনো আমল নামায় গুণা নাই যেমন তিন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দেয় মানে তিন ব্যক্তির গুণা আল্লাহ লিখেন না কয় ব্যক্তি তিন ব্যক্তি এর মধ্যে একটা হলো যে ব্যক্তি ভুলে গেছে যেমন ফজরের সময় এমন দিছে মনেই যে নামাজ পড়তে হবে অথবা আসরের নামাজ তার মনেই নেই নামাজের কথা কোন ক্রমেই মনে হয় নাই তাইলে এই ভুল মাপ যখন সে তার মনে হবে তখন ওই সে নামাজ কি পড়বেন গোসল ফরজ হয়েছে কিন্তু লোকটার মনেই নেই যে তার যে গোসল ফরজ ছিল এই অবস্থায় যদি সে নামাজ পড়ে তার কোনো গুণা হয় নাই কারণ যে গোমন্ত অবস্থায় থাকে যে ভুলে যায় অথবা যে পাগল হয় এই তিন প্রকার ব্যক্তির আমল নামা লেখা হয় না তার থেকে কলম উঠায় নাই কে আল্লাপাক তার কোনো গুণা হয় নাই দ্বিতীয় কথা হলো নামাজটার কি হবে তিনি যখনই তার মনে হয়েছে যে আমি কি বলে গোসল ছাড়া নামাজ পড়ছি তখন তিনি আবার কি করবেন গোসল করে যেই নামাজটা তিনি পড়ছিলেন ওইটা কাজা করবেন মানে ওইটা আবার তিনি কি পড়বেন আরেকটা কথা বলে দিই এখানে কোনো ব্যক্তি যদি অজু ছাড়া নামাজ আদায় করেন যখনই মনে হবে তার অজু ছিল না সে নামাজ পড়ছে ওই নামাজটা আবার কি সে পড়তে হবে ওই নামাজটা সে আদায় করবে বা কাজা করবেন সুতরাং গোসল ফরজ হয়েছিল যিনি ভুলে গেছেন আল্লাহ তাকে ক্ষমা করবেন ইনশাল্লাহ তবে তিনি ওই নামাজটা পড়তে হবে